নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। আজ শুক্রবার, আজকে রথযাত্রা, সবাইকে জানাই রথের আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আর সবার বাড়িতে পুচকুগুলো রথ টানবে আজকে, তাই না? আর আমার পুচকু তো বড় হয়ে গেছে, আর বাড়িতে একটা ছোট্ট পুচকু আছে, ভাইয়ের ছেলে, তা সে এখন রথ টানার মতন হয়নি, একদম ছোট। তাও রাস্তায় যে ছোটো ছোটো বাচ্চারা রথ চালাবে সেগুলো দিয়ে চালাবে, অবশ্যই দেখাবো আপনাদেরকে। আর আজকে সকাল থেকে কোনো ভিডিওই করিনি, কেননা ভিডিও করার টাইম পাইনি। বাড়িতে নানান কাজ থাকে, সাংসারিক মানুষের যা অবস্থা হয় সেটাই, কিছু বলার নেই। তো আজকে বাড়িতে পোস্ত রান্না করছি, আজকে এখান থেকেই ব্লগটা শুরু করছি, দেখা যাক কী কী করা যায়। তো চলুন। আজকের আমাদের দুপুরের মেনুতে আছে এই যে গরম গরম ভাত, সঙ্গে আছে ঘি, ঘিটা দেখা যাচ্ছে না, মিশে গেছে, আর এখানে আছে পোস্ত। এটাই আজকে দুপুরের মেনু, একদম সিম্পল, সাদামাটা, নিরামিষ। আমার পাশের বাড়ির ছোট বাচ্চাটা বিকেল বিকেল রথ নিয়ে বেরিয়ে পড়েছে, তাই দেখে বললাম যে একটু দাঁড়া, তোর ভিডিও করি, বলে বাবা চালাচ্ছে, আমি একটু ভিডিও করলাম। কি সুন্দর দেখুন রথটা সাজিয়েছে। এই রথটাও দেখুন কি সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, অসাধারণ লাগছে। ছোটো ছোটো বাচ্চারা রথ নিয়ে বেরোয়, আর রথগুলো এত সুন্দর করে সাজায় না, দেখেই মন ভরে যায়। এই যে রথটা দেখতে পাচ্ছেন, এই যে ছোটো ছোটো দুটো বাচ্চা রয়েছে, এইটা হলো আরেক আমার ভাইয়ের ছেলে, এটা হলো আমার জ্যাঠার ছেলের ছেলে, এটা ছোট ছেলে, এটা বড় ছেলে। তা ওরা বলছে পুচু একটু রথ টান, সে রথ দেখে ভয় পাচ্ছে, এতটাই ভয় পাচ্ছে সে কাছে যেতে চাইছে না। আর এই যে এটা হলো আমার জ্যাঠার ছোট নাতি, এও রথ নিয়ে বেরিয়ে পড়েছে। এর রথটাও খুব সুন্দর সাজিয়েছে, মোমবাতি জ্বালিয়েছে। রাস্তায় যেহেতু খুব একটা আলো নেই, ওই জন্য মোমবাতি জ্বালিয়েছে। জ্বালিয়ে আমরা সবাই যাচ্ছি রথের সঙ্গে সঙ্গে হাঁটতে হাঁটতে, দারুণ মজা হচ্ছে।
আর এটা ভদ্রলোকের মতন টান।
সেই
মানে বাড়ি যাবে।
আরে বাবা, দাদা যখন ছোটবেলায় ছিল এরকম রথ দেওয়া হতো, সে রথ নিয়ে মোটর গাড়ির মতন চালাতো, ভোঁ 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 করে চলছে রথ। আর সেই রথ 3 দিন 4 দিন বাড়িতে রথ হতো, সেই রথ সারাদিন চলছে ঘরে বাইরে। সেই মানে আমি তো দাঁড়া, উল্টো রথটা চালাতে হবে, তারপরে বলে উল্টো রথ চালাতে হবে, বলছে হ্যাঁ, বলে যা করে জোর করে তুলে রাখা,
আরে এপারে জোরে টান, ওপারে তো রথটা ঘুরে যাচ্ছে, এবার টান।
তারপরে ভোঁ ভোঁ করে চলছে সারাদিন। এই দেখ ধূপ পড়ে গেছে, ধূপ। সারা বছর রথ হচ্ছে, মানে সারা সপ্তাহ।
এটাতে মাটি দিতে হয়, মাটিতে।
আর আমাকে রথের পিছনে পিছনে ছুটতে হতো ঠাকুর আর প্রসাদ করানোর জন্যে। ঠাকুর রথ ছুটছে তো, হ্যাঁ বলে আমাদের রথ তোমার পাড়ায় চলে এসছে, তোমার বাড়ির সামনে চলে এসছে। হ্যাঁ দাঁড়িয়েই আছে, আর কত এই অবধিই যাবে, এই অবধি এখান দিয়ে ঘুরিয়ে নেবে তো, ওদিকে আর যাবে না, ওদিকে তো কাদা, সেই ঘুরিয়ে। ও
দাঁড়া না, এদিকে তুলে নে,
আবার করবো, আবার করবি?
এদিকে তুলে নে। হ্যাঁ আমি একটু টানি থাক, পিসি টানো একটু।
নে টান টান, আর টানছি,
হ্যাঁ টানো, আমি ভিডিও করেছি, ভিডিও করে আমি ভিডিও করছি, টানো।
টানতে নেই তো, কিন্তু কি করবো। চলো আস্তে আস্তে খেলিস না, আস্তে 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 চল, আমি এক্ষুনি পৌঁছে যাবো বাড়ি। চলো হয়েছে। ঘড়িতে প্রায় 8টা বাজতে যায় আর আমি পাঁপড় ভাজছি। রথ মানেই সন্ধ্যাবেলা পাঁপড় ভাজা। কাঁঠাল, এই যে বাড়ি থেকে কাঁঠাল পাঠিয়েছে, এখন পাঁপড়গুলো ভেজে নেবো। পাঁপড় ভাজা না খেলে রথ বলে মনেই হয় না। আর আগে সন্ধ্যেবেলা কি হতো, রথ টানতাম, টেনে টানা হয়ে গেলে তারপরে বাবা রথের মেলা যেত, আমার পাশেই রথের মেলা হতো, সেই রথের মেলাতে ঘুরতে নিয়ে যেত। সেখানে পাঁপড় ভাজা, চপ, বেগুনি, নানান বিধ খাবার খেয়ে দিয়ে তারপর বাড়ি আসতাম। এখন আর মেলায় যাওয়া হয় না, ছেলেকে নিয়ে আগে যেতাম, এখন ছেলের পড়াশোনা, তারপর ছেলে বড়ও হয়ে গেছে, তবুও ছেলে আমি যেখানে যাই ছেলে আমার সঙ্গেই যায়। এখন পড়াশোনার চাপে কোথায় গিয়ে ওঠা হয় না, যে যা ভাবি যাবো সেটা আর যাওয়া হয় না, কেননা গেলে ওর ক্ষতি না, পড়ার ক্ষতি, সেই কারণে যাওয়া হয় না। ও যখন ছুটি থাকে, রথের মেলা এখন 7 দিন চলবে, ছুটি থাকবে যাবো, অবশ্যই যাবো, ইচ্ছা হয় যাওয়ার। আর আজকে গেলে কি রথটা দেখা যেত, খুব বড় রথ ওঠে তো হয় ওখানে রথের মেলায়, সেইটা মিস করবো। উল্টো রথে দেখা যাবে, যদি উল্টো রথে সময় করতে পারি যাই। আর ছোটো ছোটো বাচ্চারা পাড়াতে রথ নিয়ে ঘুরছে, এত সুন্দর লাগছে। আগে আমার মামামের সঙ্গে রথ নিয়ে ঘুরতাম ওর সাথে, এখন সেটা হয় না। এখন তো ও তো আজকে বাইরেই বেরোয়নি পড়ার চাপে।
আর থেকে থেকে তো বৃষ্টি আসছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাও সন্ধ্যের সময় একটু রেহাই গেছে, বৃষ্টিটা হয়নি, তাই জন্য বাচ্চাগুলো রথ নিয়ে বেরোতে পেরেছে। যাই হোক, গল্প করতে করতে অনেক কথাই বলে ফেললাম। আর পাঁপড়ও ভাজা হয়ে গেছে, অল্পই ভাজি। ছেলে বললো মা পাঁপড় ভাজবে না, বলছি ভাজবো, দাঁড়াও। পাঁপড় ভাজা রেডি হয়ে গেছে। এই সুবি নিচে আয়, নিচে বস। মামি কাঁঠাল ভেঙেছে, আবার কাঁঠাল দিয়েছে।
পাপড় মামিরা।
এই যে কাঁঠালও চলে এসছে, এটা আমার ভাইয়ের বউ পাঠিয়েছে, ওদের বাড়িতে আজকের কাঁঠাল ভেঙেছে। কি বড় বড় কাঁঠাল রে। দিই তোকে প্লেটে দিই।
হুম।
এবারে মনে হচ্ছে রথ। কটা দেবো, একটা দুটা দেবো? খাও, এটা বন্ধ করে দাও। আর এই যে এখানে পাঁপড় ভাজা, ভালো কাঁঠালটা, হ্যাঁ
Life is amazing. Life is amazing.
অসাধারণ, দারুণ হয়েছে পাঁপড় ভাজাটা, দারুণ খেতে।
হুম।
বাইরে ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর রথ নিয়ে যাচ্ছে। আমি রথ টানলাম, বলছে পিসি তুমি একটু টানো।
হুম। ওরা এবি টেস্টিং করছে, কখন জলে যাবে, কখন রোদ আসতে যাবে।
তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। খাও।